হলধারীর সাথে শ্রী রামকৃষ্ণদেবের তর্ক বিতর্ক হলেও হলধারীর কাছ থেকে শাস্ত্র ব্যাখ্যা শুনে শ্রী রামকৃষ্ণদেবের কিছু সাহায্যও হয়েছিল। পরবর্তীকালে তত্ত্বকথা পিপাসু ব্যক্তিগণকে উপদেশ দিতেন, সেই সমস্ত শাস্ত্রকথা তার খুব কাজে লেগেছিল। হলধারী সম্পর্কিত আরও একটি ঘটনা বিশেষ উল্লেখযোগ্য। শ্রী রামকৃষ্ণদেবের নানা রূপ দিব্য দর্শনের বিষয়ে অনাস্থা এবং অবজ্ঞা প্রকাশ করে হলধারী একদিন বললেন যে, ঈশ্বর যখন বাক্য মনের অতীত বলে শাস্ত্রে বর্ণনা করা আছে, তখন তিনি কিভাবে চোখের সামনে দেখা দিতে পারেন? শাস্ত্র যদি সত্য হয় তাহলে শ্রীরামকৃষ্ণদেবের মাকে দর্শন নিশ্চয়ই স্বপ্ন দেখা, অলীক শুধুই কল্পনা। এই কথা শুনে শ্রী রামকৃষ্ণদেবের মনে বড়ই সন্দেহ উপস্থিত হল। পরবর্তীকালে শ্রীমৎ প্রেমানন্দ স্বামীর কাছে ব্যাপারটা তিনি এইভাবে বর্ণনা করেছিলেন, ভাবলাম তবে তো ভাবাবেশে যত কিছু ঈশ্বরীয় রূপ দেখেছি কিংবা আদেশ পেয়েছি সে সমস্তই ভুল। মা তো তবে আমায় ফাঁকি দিয়েছে। মন বড়ই ব্যাকুল হলো এবং কাঁদতে কাঁদতে মাকে বলতে লাগলাম, মা, নিরক্ষর মুখ্খু বলে আমাকে কি এমনি করে ফাঁকি দিতে হয়? সে কান্নার তোড় আর থামে না। কুঠি ঘরে বসে কাঁদছিলাম। কিছুক্ষণ পর দেখি সহসা মেঝে থেকে কুয়াশার মতো ধোঁয়া উঠে সামনের কতকটা স্থান পূর্ণ হয়ে গেছে। তারপর দেখি তার ভিতরে বুক পর্যন্ত দাড়িতে ঢাকা একখানি গৌরবর্ণ মুখ। ওই মূর্তি অনেকক্ষণ আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে বলে উঠলেন, ওরে তুই ভাব মুখে থাক, ভাব মুখে থাক, ভাব মুখে থাক। তিনবার মাত্র এই কথাগুলি বলেই মূর্তি ধীরে ধীরে আবার কুয়াশায় মিলিয়ে গেল এবং কুয়াশার মতো ধোঁয়াও কোথায় যে হারিয়ে গেল ওই রকম দেখে সেবার আমি শান্ত হলাম। আবার একদিন একই রকম সন্দেহ তার মনে হলো। সেদিনও সন্দেহের কারণ ছিল হলধারীর কূট তর্কজাল। পূজা করতে বসে শ্রীরামকৃষ্ণদেব মায়ের কাছে ব্যাকুলভাবে প্রার্থনা করলেন, মা, আমার সকল সংশয় দূর করে দিয়ে যা আসল সত্য তাই আমাকে জানিয়ে দাও। মা সেই সময় রতির মা হয়ে স্ত্রীলোকের বেশে ঘটের পাশে আবির্ভূতা হয়ে সেই একই কথা বললেন, তুই ভাব মুখে থাক।
কিছুকাল পরে নির্বিকল্প সমাধির অবস্থা লাভ করবার পর এই বাক্যটি তিনি তৃতীয়বার শুনতে পেয়েছিলেন। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।